Hello, good morning guys. তো আজকে পুজোর তার বেশি দেরি নেই, সবাই তোমরা জানো। তো আজকে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি, কিছু শপিং বাকি আছে। তো তোমাদের কাদের কাদের শপিং শেষ হলো কিংবা এখনও শুরু করোনি অবশ্যই কিন্তু জানিও। আর আমার তো প্রায় শেষের দিকেই। তো আজকে ছিল লাস্ট শপিংয়ের দিন, তার জন্য আমি বেরিয়ে পড়েছি সকাল করে রান্না টান্না সেরে তৈরি হয়ে। তো দেখো বাজারের মধ্যে ঢুকে পড়েছি। তারপর যেখানে যাচ্ছি সেখানে অবশ্যই তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো কি নিচ্ছি না নিচ্ছি অবশ্যই তোমরা দেখতে পারবে। তো দেখো আমরা মেন রোডে চলে এসেছি। আর একটা জিনিস তোমাদের এখানে দেখাচ্ছিলাম, সৌন্দর্য ব্রিজটা যে লাগছে, অসাধারণ ব্রিজটা লাগছে, সেটাই তোমাদের আমি দেখাচ্ছিলাম। ব্রিজটা এত সুন্দর ডিজাইনটা লাগছে। আর জাস্ট রোডটা না অনেকটা হাই লেভেলের, মানে চওড়া। তো দেখো যেখানে আমরা যাওয়ার কথা সেখানে একদম গলির ভেতরে ঢুকে পড়েছি মেন রোড ছাড়িয়ে। তারপর দেন এখানে একটা প্রবলেম হচ্ছিল, নতুনটা জাস্ট নতুন দোকান, মানে জামা কাপড়ের দোকানটা না জাস্ট নতুন, ওই জন্যে খুঁজে পাচ্ছিলাম না। তারপর আমার বর ফোন করে জিজ্ঞাসা করলো, তারপর আমরা লাস্ট পর্যন্ত শেষ অবধি পৌঁছালাম। তো দেখো এই দেখো দোকানে পৌঁছে গেছি। আমার বর গাড়িটা এ করছে, রাখছে, তারপর আমরা দোকানে যাব। তো যাওয়ার পথেই দোকানটা খোলা ছিল না, সেই জন্য খুঁজতে একটু অসুবিধাই হয়েছিল। তারপর দেখো আমরা চেয়ার দিয়েছি, বসে আছি। তো দেখো এখানে অনেক এই শাড়ি টাড়ি লাগানো আছে, একটা ছোট দোকানই বলতে পারো। তো এই শাড়িটা দেখো কত সুন্দর লাগছে, কিন্তু শাড়ি দেখলেও হবে সুন্দর, তাও দেখলেও হবে, তার দামটাও সুন্দর। তো তারপর এখানে জাস্ট খুলেছে বলে ও ঠাকুরকে ধূপ ধূপ দেখাচ্ছিল। তারপর দেখো ধূপ দেখানোর সঙ্গে সঙ্গে একটা প্রথমে এই নীল কালারের ড্রেসটা বের করছে। এটা যেরকম তোমরা অনেকেই এটা নর্মাল হয়ে গেছে, এটা অনলাইনে দেখায় তোমার প্লেট, তারপর তোমার কাঁধের প্রিন্ট সমেত একবারে প্রিন্ট করা থাকে, আনলক যেরকম একদম সবই সিটিং করা আছে, তোমার জাস্ট খালি পরবে আর ঘুরতে চলে যাবে, এরকম ধরনের কিছু একটা দেখাচ্ছিল। তারপর আমার ঠিক সিম্পল কালার বলে আমি জিজ্ঞাসা করলাম যে কিছু কাজ করার কিছু আছে কি, বললো না, এরকম সিম্পল কালারই পাওয়া যায়। তারপর আমার জাস্ট ব্লাউজগুলোর জন্যই ভালো লেগেছে। ব্লাউজগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর, সাইডে চেন আর সামনে তোমার পপি সিস্টেম মতো লাগানো আছে। তারপর আমি ওটাকে রেখে দিয়ে দুসরা কিছু বের করতে বললাম। তারপর এখানে একটা পার্টিওয়ালা গ্রাউন্ড বের করলো, দাম শুনে তো আমি ওইখানেই অজ্ঞান হয়ে যাওয়ার খারাপ ছিল।
আর এতই ওটা স্ক্যান কার্ড ভেতরে লাগানো হচ্ছে, আমি তো উল্টেই পড়ে যাবো, তার জন্য ওটাকেও ক্যান্সেল। তারপরে এই মেরুন কালারে একই ডিজাইনের, এইটা আমার খুব বরেরও পছন্দ, আমারও জাস্ট একটু মোটামুটি পছন্দ আছে, তো দেখি কি হয়। তো তারপর দেখো এটা অনেকদিন ধরেই আমি বাজারে দেখছিলাম, এটা আমার এক চান্সে পছন্দ হয়েছিল, কিন্তু ওরা অনেক দিন ধরে বাজারে ঝুলিয়ে রাখার কারণে জানি না হয়তো কী কারণে হয়েছে, এই পুঁতিগুলো কীরকম যেন একটু অন্য রকমের লাগছিল, যেন সে অনেক দিন পরে থাকলে যেমন একটা হয় সেরকম ধরনের লাগছিল। আমি তো জিজ্ঞাসা করলাম যে এরকম ডিজাইনের আর কিছু আছে কি বা অন্য কালার আছে কি, বললো না, একই ডিজাইন এক পিসই পড়ে আছে। তো কী করবো বলো, মনটা খারাপ হয়ে গেল একটু। ভেবেছিলাম যে দোকানে গেলে হয়তো আরও কোয়ালিটি বা অন্য ধরনের কিছু দেখতে পাবো, তারপর গিয়ে দেখি তো ওই দুটোই দেখাচ্ছে। দেন এটাকে আমি ক্যান্সেল করেই দিলাম, মনটা অনেকটা কষ্ট হচ্ছিলো, কিন্তু কী করব বলো, নিয়ে তোমার এ করা তো ঠিক নয়। তারপর দেন ওরই মধ্যে একটা কনফার্ম করলাম, দিয়ে আমার তোমাদের দাদাভাই বিল পেমেন্ট করলো। তারপর এখানে বলছিল যে রিটার্নের কোনো এ নেই, তোমরা যদি চাও নিতেও পারো, না হলে এক্ষুনি ট্রাই করে নিতে পারো এখানেই। তারপর দেন আমরা ভেবেচিন্তে দেখলাম যে সিদ্ধান্ত নিলাম যে চলো তাহলে ট্রাই করেই দেখিনি, যেহেতু একদিনেরই অফার দিচ্ছে, নিলে নাও, না নিলে আজকেই ফেরত দিতে হবে, বা কিছু অসুবিধা হলে আজকেই ফিরে দিতে হবে। তারপর দেন আমি এখানে পরে একটু ট্রাই করে দেখে নিচ্ছি যে ফিটিংটা করলে আমাকে জাস্ট কেমন লাগবে। তো বন্ধুরা বলো তো আমাকে কীরকম লাগছে? আমি এমনি ফিটিং ফিটিং না করেই পরেছি, তো আমার বর তো বলছে পরে ঠিকই লাগছে, বা একদিক থেকে আমার পছন্দ হচ্ছে না। তো তারপর আমার একটু মনটা একটু কেমন হয়ে গেল যে তোমরাই বলো তো কেমন লাগছে, আমি তো ঠিক বুঝতে পারছি না, তোমরা একটু বলবে প্লিজ। হ্যাঁ, তো আমি তো এখন আপাতত ওইটা নিয়ে নিয়েছি। আর এখানে সব শাড়িগুলো দেখে একটু খুব পছন্দ হচ্ছিলো, এত লুকিং শাড়িগুলো দেখাচ্ছিলো, জাস্ট কি সুন্দর ছিল, কিন্তু ওর দামটাও লুকিং লুকিং ছিল বস। তারপর দেন যে কোনো একটা ফাইনাল করে আমরা বাড়ির পথে রওনা দিলাম। তারপরে দেখা যাবে পরে কি হবে বলো। তো চলো তারপর দেখো, এই দেখো বাড়ি যাচ্ছি আমরা, আমার বর আমাকে নামিয়ে দেবে। আর এত রোদ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো, প্রচণ্ড রোদ বেরিয়েছে, মানে রাস্তায় বেরোনো মানে দায়, এত রোদ। তো কিছু করার নেই, পুজোর শপিং বলে কথা, মাথা ঘুরলেও করতে হবে, না ঘুরলেও করতে হবে, কি বলো বন্ধুরা? তো তোমাদের কার কার শপিং হলো অবশ্যই কিন্তু বলো। আর আমার বর এখানে আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, কারণ ডিউটির অনেক লেট হয়ে গেছে। তো আমি এখানে একা একা এইটুকু হেঁটে হেঁটে চলে যাব, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই বলো জামাটা কীরকম হলো আর পরলে আমাকে কীরকম লাগবে। ততক্ষণ যেন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।